আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আজকে থাকবে একবারে তুফান ওভার, অবিশ্বাস হলো সত্য ঘটনা, মাত্র চারশো বিশ টাকায় পর্দা।
এই অফার কতদিন থাকবে আপনাদের শপে?
অফারটা থাকবে এক সপ্তাহের জন্য। যে প্রতিষ্ঠানে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে।
হুম, মাত্র চারশো বিশ টাকা থাকবে আজকে শপে।
জি, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না, এবং ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা এই উপরে কিন্তু পেস্টিং ইউজ করি, যেটা লং টাইম ইউজ করা যায়। মাত্র চারশো বিশ।
কেমন আসবে? চারশো বিশ টাকা,
একটা ডিজাইন আছে ললিপপ ডিজাইন, একবার new version design, Q R code দেখে নেবেন। অরিজিনাল হোমটেক্সের স্ক্যানার করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ওয়াও,
ওয়াও, দেখেন ডিজাইনটা কত সুন্দর, ফুলে ফুলে মিলানো। ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে মিলানোর কারণে দেখেন চওড়ায় কাপড়টা কত বড়, কিন্তু অন্য সব দোকানে কিন্তু ফুলে মিলানো এবারে যে তৈরি করে ডিজাইন দেখতে সুন্দর লাগে না। মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ,
একটা ডিজাইন আছে অনলি চারশো তিরিশ। পদ্মা ফুলের ভিতরে দেখেন গোল্ডেন কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আলিফ পর্দা গেলে মানে চমক, যেখানে শুরু আছে শেষ নেই, মাত্র চারশো তিরিশ। একটা ডিজাইন আছে অনলি চারশো বিশ। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে হাজারি গোলাপ গোল্ডেন কালার, মাত্র চারশো বিশ। আজকে থাকবে একবারে পাইকারি দামে পর্দা, এক পিস পর্দা নিলেও পাবে পাইকারি দামে, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে আলপনা ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, আনকমন এবং ইউনিক ইউনিক ভার্সন, মাত্র চারশো তিরিশ। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
একটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়াতেও পারবে কমাতেও পারবে।
সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি।
যে বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে, ক্যাশ অন ডেলিভারি। পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।
কেমন আসবে এটা?
মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো তিরিশ, অনলি চারশো বিশ।
চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, চারশো বিশ।
পানির দামে থাকবে পর্দা, মাত্র চারশো বিশ।
নেক্সটে
আলিফ পর্দা গ্যালারি মানে তুফান অফার, অনলি চারশো পঞ্চাশ।
সেকেন্ড গানগুলো দেখাই দিন একটু,
একটা ডিজাইন আছে মাত্র চারশো চল্লিশ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো বিশ, মাত্র চারশো তিরিশ।
কেমন আসবে? কেমন আসবে? ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর।
বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছয়শো।
অনলি ছয়শো,
স্বপ্নের পদ্মা সেতু মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
ফুটবল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চারশো পঞ্চাশ।
শপের অ্যাড্রেসটা?
আলিফ পর্দা গ্যালারি যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।